উত্তর বঙ্গোপসাগরে তৈরি হয়েছে বিপরীত ঘূর্ণাবর্ত। ছত্তিশগড়ের উপর তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। একটি পশ্চিমী ঝঞ্ঝা সোমবার ছাব্বিশে ফেব্রুয়ারি ঢুকবে উত্তর পশ্চিম ভারতে। আর এইসব মিলিয়ে শুরু হওয়া নতুন সপ্তাহে বাংলার একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শীত বিদায়ের পর বসন্ত শুরু হলেও পাল্লা দিয়ে বাড়ছে তাপমাত্রা, আর সেই সঙ্গে দোসর রয়েছে বৃষ্টি। বৃষ্টির সম্ভাবনা বাংলার একাধিক জেলায়। পশ্চিমবঙ্গের উপরে ওয়েদার সিস্টেম সেরকম না থাকলেও বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পের প্রবেশের তুলনামূলক একটা সম্ভাবনা বেশি রয়েছে। তাই সোমবার বাদ দিয়ে ফের মঙ্গলবার দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। বাদ যাবে না উত্তরবঙ্গ। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের সব জেলাতেই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস সূত্রে জানা যাচ্ছে যে ফাল্গুন মাসে সাধারণত বৃষ্টি হয় না, তবে এই বছর বৃষ্টি শুরু হয়েছে, যে কারণে রাজ্যে জলীয় বাষ্পের প্রবেশ। বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প রাজ্যে প্রবেশ করছে। একই সঙ্গে উত্তর পশ্চিম দিক থেকে শুষ্ক বাতাসও প্রবেশ করছে, যার ফলে গরম অনেকটাই বেড়ে গিয়েছে। এই তিন সংমিশ্রণে বৃষ্টি শুরু হয়েছে। আগামী কয়েকদিন এই ধারাই অব্যাহত থাকবে। উত্তরবঙ্গের দিকে যদি আমরা নজর রাখি, সেখানে উত্তরবঙ্গের জন্য যে পূর্বাভাস রয়েছে তাতে বলা হচ্ছে যে সোমবার উত্তরবঙ্গের সবকটি জেলাতে আবহাওয়া থাকবে শুকনো। সাতাশ, আঠাশ এবং উনত্রিশ তারিখ দার্জিলিংয়ে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। এছাড়াও এই তিন দিন উত্তরের সব জেলার আবহাওয়া শুষ্ক থাকবে বলে জানা যাচ্ছে। এর পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতে রাতের তাপমাত্রায় সেরকম কোনো বড় পরিবর্তন হবে না বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দফতর। দক্ষিণবঙ্গে সোমবারের আবহাওয়ার যে পূর্বাভাস তাতে বলা হচ্ছে যে পুরুলিয়া এবং ঝাড়গ্রামে হালকা বৃষ্টি হতে পারে। বৃষ্টি হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুরে। আবহাওয়া দফতর জানাচ্ছে যে মঙ্গলবার অর্থাৎ সাতাশে ফেব্রুয়ারি ফের দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই হালকা বৃষ্টি হতে পারে। এর মধ্যে পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়ার মতো জায়গা রয়েছে যেখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণবঙ্গের সব জেলায় হলুদ সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর। এরপর আঠাশ এবং উনত্রিশ তারিখ দক্ষিণবঙ্গের কোথাও সেরমভাবে বৃষ্টির সম্ভাবনা নেই জানাচ্ছে হাওয়া অফিস। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আপাতত রাতের তাপমাত্রার কোনো পরিবর্তনের পূর্বাভাস নেই। রবিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল কুড়ি ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, যা স্বাভাবিকের থেকে এক ডিগ্রি বেশি। সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, যা স্বাভাবিকের থেকে কিন্তু পাঁচ ডিগ্রি কম। সোমবার ছাব্বিশে ফেব্রুয়ারি কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা আঠেরো ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে দু ডিগ্রি কম। হাওয়া অফিস জানাচ্ছে যে আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা এবং আশেপাশের এলাকার আকাশ থাকবে মূলত মেঘলা। সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে আঠাশ এবং কুড়ি ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস হাওয়া অফিস কিন্তু দিয়ে রেখেছে। আঠাশে ফেব্রুয়ারি অর্থাৎ বুধবার, এবং সেই বুধবার থেকে শুরু করে দোসরা মার্চ পর্যন্ত আবহাওয়া থাকবে শুকনো। আঠাশে ফেব্রুয়ারি থেকে রাজ্যের সর্বত্র তাপমাত্রা বাড়তে শুরু করবে। সেই সময় কলকাতার তাপমাত্রা সর্বোচ্চ তিরিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি পৌঁছে যাবে।
উত্তর বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটা বিপরীত ঘূর্ণাবর্ত। ছত্তিশগড়ের ওপরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। একটি পশ্চিমী ঝঞ্ঝা সোমবার ছাব্বিশে ফেব্রুয়ারি ঢুকবে উত্তর পশ্চিম ভারতে। আর এই সব মিলিয়ে শুরু হওয়া নতুন সপ্তাহে বাংলার একাধিক জেলায় রয়েছে বৃষ্টির পূর্বাভাস। শীত বিদায়ের পর বসন্ত শুরু হলেও পাল্লা দিয়ে বাড়ছে তাপমাত্রা, সেই সঙ্গে বৃষ্টি। বৃষ্টির সম্ভাবনা বাংলার একাধিক জেলায়। পশ্চিমবঙ্গের উপরে ওয়েদার সিস্টেম সেরকমভাবে না থাকলেও বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পের প্রবেশের তুলনামূলক সম্ভাবনা বেশি রয়েছে। তাই সোমবার বাদ দিয়ে ফের মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। শুধু দক্ষিণবঙ্গ নয়, বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে উত্তরবঙ্গেও। ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন, সাবস্ক্রাইব করবেন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।